মহিলারা উলঙ্গ হয়ে গোসল করলে কি হয়? আমাদের অনেক মা বোনেরা কোরআন ও হাদিসের বিধান জানে না। লজ্জা নয়, সকলের জন্য জানা উচিত, বিশেষ করে মহিলাদের। নির্জনে গোসল করার সময় মহিলারা সম্পূর্ণ উলঙ্গ হতে পারবেন কি না? নির্জন স্থানে যেখানে অন্য কারো দেখার সম্ভাবনা নেই, সেখানে প্রয়োজনে উলঙ্গ হয়ে গোসল করা জায়েজ বা বৈধ। বেশ কিছু সহি হাদিস দ্বারা এটি প্রমাণিত। তবে আলিমগণ বলেন যে আল্লাহর প্রতি লজ্জা বজায় রাখার জন্য যতটা সম্ভব সতর ঢেকে রাখা উত্তম এবং এটি অধিকতর পছন্দনীয়। এর কিছু কারণ হল আল্লাহর প্রতি সম্মান ও লজ্জা প্রকাশ করা, ফেরেশতাদের প্রতি লজ্জা করা যারা মানুষের সাথে থাকেন। ইসলামে নির্জনে থাকাকালীন ও আল্লাহর প্রতি লজ্জা বজায় রাখার শিক্ষা দেওয়া হয়েছে। এ বিষয়ে একটি গুরুত্বপূর্ণ হাদিস হল মুআবিয়া ইবনে হায়দার রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহ রসুল, আমাদের সতরের কতটুকু অংশ আমরা আবৃত রাখব, কতটুকু অনাবৃত রাখতে পারব? তিনি বললেন, তোমার স্ত্রী ও কৃতদাসী ছাড়া সকলের নিকট থেকে তোমাদের সতর রক্ষা করবে। আমি বললাম, হে আল্লাহ রসুল, লোকেরা যখন পরস্পর এক জায়গায় সমবেত থাকে? তিনি বললেন, যতদূর সম্ভব তোমাদের সতর যেন কেউ দেখতে না পায়, তুমি তাই করবে। আমি আবার বললাম, হে আল্লাহ রসুল, আমাদের কেউ যখন নির্জনে থাকে? তিনি বললেন, মানুষের চেয়ে আল্লাহই এর বেশি হকদার যে তাকে লজ্জা করা হবে। এ হাদিসটি প্রমাণ করে যে নির্জনেও আল্লাহকে লজ্জা করা ইমানের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ।